কিয়ামত পর্যন্ত আমি সেটা রক্ষণাবেক্ষণ করব এবং তাকে পাহারা দিব। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ।
সরাসরি ফেসবুক লাইভ।
তাতে কোরআনের সাথে সম্পর্ক রাখলে লস আছে না লাভ আছে? হাজিরিন, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলতেছেন, আল কোরআন ওয়াস সিয়াম দুইটা জিনিসই কবরস্থ মানুষটাকে কি করবে? হাসরের কবরস্থ মানুষটাকে কবরের মধ্যে পাহারা দেবে, কোরআন পাহারা দিবে। এই কথা বলেই যেই মানুষটা সারা রাত্রি জাগ্রত থাকিয়া দুনিয়ার জমিনের মধ্যে কি করেছে, আমি কোরআনে মজিদকে তেলাওয়াত করেছে, দুনিয়ার জমিনে তেলাওয়াত করেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে হাজিরা দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি পবিত্র কালামে পাক রাত্রিতে আমি তেলাওয়াত করতেছিলাম, আমার বাড়িতে আমার ঘরের পাশেই একটা ঘোড়া বান্ধা ছিল। আমি যখন কোরআন শরীফ তেলাওয়াত করতেছিলাম তখন আমার ঘোড়াটা লাফাইতেছিল, বন্ধন ছুটানোর জন্য চেষ্টা করছে।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি মনে মনে চিন্তা করলাম ঘোড়াটা এভাবে লাফালাফি করে কেন? ঘরের থেকে আমি বাইর হয়ে যখন গেলাম ঘোড়ার কাছে, ঘোড়া শান্ত হয়ে গেছে, লাফালাফি করে না। আবার ঘরে আসলাম, আসা যখন আমি কোরআন শরীফ পড়তে শুরু করলাম, তখন কোরআন শরীফ পড়তে পড়তে যখন নাকি আমি এই তেলাওয়াতের মধ্যে মগ্ন হলাম, তখন আবারও আমার ঘোড়াটা এইভাবে লাফালাফি করতেছে। এভাবে আমি কয়েকবার যাওয়ার পরে তারপরে রাত্রিও শেষ হয়ে আসলো, আমি কোরআন শরীফ তেলাওয়াত বন্ধ করে দিলাম এবং আমার ঘোড়াটাও শান্ত হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, সাহাবীরে, যখন তুমি তেলাওয়াত করতে ঘোড়া যখন লাফালাফি করছিল, ঘরের থেকে বাইর হইয়া তুমি কোনো কিছু দেখছো কিনা, তোমার ঘোড়া কেন লাফালাফি করছে? হুজুর, আমি তো কোনো মানুষ বা কোনো কিছু দেখি নাই, তবে একটা জিনিস দেখছি, যেমন নাকি আকাশের বিদ্যুৎ চমকায়, আকাশের মধ্যে বৃষ্টির সময় ঠাটা যখন মারে বিদ্যুৎ চমকায় কি চমকায় না? ঠিক এই ধরনের একটা বিদ্যুৎ আমার সামনে, আমি যখন ঘরের থেকে বাইরে এসেছি সেই বিদ্যুৎটা উপরের দিকে চলে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, তুমি যখন কোরআন শরীফ পড়তেছিলে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা তোমার ঘরের ছাদের মধ্যে এসে ওই কোরআন শরীফ শুনতেছিল। তুমি যদি ফেরেশতাকে না দেখে থাকো, ফেরেশতারা নূরে তৈরি, কিন্তু ঘোড়া আল্লাহ পাকের কুদরতে আল্লাহ তাকে সে দেখার মতো তৌফিক দান করেছিল। ফেরেশতা ওই নূরের ফেরেশতাকে দেখে সে ভয় পাইয়া গিয়েছিল, হায়রে এটা কি দেখা যায়, এত আগুনের মতো চেহারা। অতএব কারণে তুমি যদি ঘরের থেকে বাহির না হইতা, ফজর পর্যন্ত যদি তুমি কোরআন শরীফ তেলাওয়াত করতা, তাহলে ফজর পর্যন্তই তোমার ঘরের উপরে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা তোমার পবিত্র কালামে পাকের তেলাওয়াত শুনতো। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ।
হাজিরিন, কোরআন শরীফের ইজ্জত আছে কি নাই? আছে কি নাই? কোরআন শরীফের ইজ্জত অবশ্যই আছে। অতএব কারণে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলেন, এটা আমাদের জন্য রহমত, রহমত। আরে কালামে পাক আল্লাহ পাক দুনিয়ার জমিনে আসমানি কিতাবের সমস্ত আসমানি কিতাবের মধ্যে শ্রেষ্ঠ আসমানি কিতাব আল্লাহ পাক দুনিয়ার জমিনে দান করেছেন। আল্লাহ পাক কি বলছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কালামে পাক যখন তেলাওয়াত করা হয় তখন নীরবতা পালন করতে হবে, এটা ওয়াজিব, এটা ওয়াজিব। কোরআন শরীফ তেলাওয়াত করলে কোরআন শরীফ শোনাটা নীরব হইয়া, এটা হলো ওয়াজিব। ওয়াজিব তরক করা কবিরা গুনাহ, বলেন নাউজুবিল্লাহ। অনেক জায়গায় দেখা যায় কোরআন শরীফ পড়তেছে, ওয়াজ করতেছে, থামেন, কথা বলেন না, গন্ডগোল করেন না, কতভাবে চিল্লাইয়া কিছু করতে হয় না। কোরআনের হুকুম কি? যেখানে পবিত্র কালামে পাক তেলাওয়াত করা হবে সেখানে কি করতে হবে? নীরব থাকতে হবে সম্মানের সাথে, এবং সেটাকে সম্মান দিয়া শুনতে হবে।
হ্যাঁ রাকিব ভাই, এই তাফসিরের মাঠে আছি,
যদি তুমি সম্মান দিয়া শোনো, নীরবতা যদি তুমি পালন করো, আল্লাহ পাক বলেন লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ পাক রহমাতুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি আমার শান্তির প্রতি শান্তি বর্ষণ করব।
ওই কোনাপাড়া মাদ্রাসায় তাফসির হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, ওই তো আছেন এখানে, গেটে আছেন?
জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের মাহফিল এটা রহমতের মাহফিল।
আরে আমি তো এখানেই আছি, সমস্যা কি?
আমরা যারা এখানে আসছি, আমি কিছুক্ষণ আগে একটু বাইরে দিয়ে একটু চলাফেরা করছি, দেখছি এই মাহফিলে যতগুলি মানুষ আছে, এই মানুষের চেয়ে অনেক বেশি মানুষ রাস্তাঘাটে দোকানপাটে ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা আছি আমি। আপনি ওই টেঙ্গুনি মোড়ে আছেন,
ঠিক না ঠিক বলেন? এই সেখানে যে ঘুরতেছে লাভটা কি হইতেছে? আর আমরা যারা এখানে আসছি, এখন আমরা কোথায় আসছি? হাফাতহুমুল মালাইকা, চতুর্দিকে আল্লাহর কোরআনের ইজ্জতের খাতিরে আল্লাহ রহমতের ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন এই মাহফিলটাকে সম্মান করার জন্য।
কিস্তি তোলার চাকরি করলে এখন কিস্তি দিয়ে রাখছে।
চতুর্দিকে আল্লাহ পাক রহমতের ফেরেশতা আমাদের আপনাদেরকে বেষ্টন করে রাখছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা।